নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো রাখি পূর্ণিমা নিয়ে। আমরা যে ভাইকে, দিদিরা যে ভাইকে এবং বোনরা যে দাদাকে রাখি পরান, কবে থেকে শুরু হলো রাখি, কেন আমরা রাখি পরাই, তার যে শাস্ত্র মতে যে বিচার বিশ্লেষণ আছে সেটা তো আমাদেরকে আগে জেনে নিতে হবে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা উৎসব পালন করা হয়। এই রাখি পূর্ণিমা উৎসব দীর্ঘদিন মানে পৌরাণিক যুগ থেকে হয়ে আসছে। শিশুপাল যখন একশোটি হত্যা করেছিলেন, তারপরে শ্রীকৃষ্ণ শিশুপালকে শাস্তি দেবার জন্য শিশুপালের সঙ্গে যখন যুদ্ধ করতে গেছিলেন বা শিশুপালকে হত্যা করতে বা মারতে গেছিলেন, সেই সময় শ্রীকৃষ্ণের তর্জনী কেটে যায়। ওই তর্জনী কেটে যাওয়ার জন্য দ্রৌপদী সেই সময় তার শাড়ির আঁচল কেটে শ্রীকৃষ্ণের আঙুল বেঁধে দিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেছিলেন যে তার সম্মান, মান সম্মান রক্ষা করার দায়িত্ব তিনি নিলেন, অর্থাৎ বোনের আসনে দ্রৌপদীকে বসালেন। এবার এরপরে যখন ভরা সভা ঘরে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, তখন একমাত্র শ্রীকৃষ্ণই কিন্তু দ্রৌপদীর এই বস্ত্রহরণ থেকে দ্রৌপদীকে লজ্জা থেকে তিনি বাঁচিয়েছিলেন। সেই সময় থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। আরেকটি পৌরাণিক মতে আরেকটি কথা, আরেকটি গল্প আছে। বলি এবং বিষ্ণুর মধ্যে যুদ্ধ হয়েছিল এবং বলির তিনটি যে জগৎ সেটা বিষ্ণু অধিকার করে নিয়েছিল। এবারে বলি বিষ্ণুকে তার রাজ্যে নিমন্ত্রণ করেছিল যে আসুন আমার রাজ্যে আসুন, আমার জগতে আসুন আপনি। তো বিষ্ণু তার রাজ্যে গেল। যাওয়ার পরে বলি তাকে সেখানে বন্দি করে রেখেছিল। সেই বন্দি থেকে বাঁচার জন্য মা লক্ষ্মী নারদের কাছে গেছিল যে কি উপায় বলিকে বলির কাছ থেকে বিষ্ণুকে বাঁচানো যায়। তখন নারদ লক্ষ্মীকে বলেছিলেন যে বলিকে গিয়ে রাখি পরাতে। মা লক্ষ্মী তখন বলিকে গিয়ে রাখি পরিয়েছিলেন এই শ্রাবণ পূর্ণিমার দিন। যখন রাখি পরালেন তখন তো ভাই বোনের সম্পর্ক হলো, এবং ভাই বোনের সম্পর্ক বলি তখন মা লক্ষ্মীকে বলেছিলেন যে এর পরিবর্তে তুমি কি চাও? তখন মা লক্ষ্মী চেয়েছিল যে শ্রী বিষ্ণুকে যেন সেখান থেকে কারাগার থেকে খুলে দেওয়া হয়, বন্দি দশা থেকে তাকে মুক্তি দেওয়া হয়। তখন তাকে বলি মুক্তি দিয়েছিল এবং সেই সময় থেকেও রাখি পূর্ণিমা, তখন তো লক্ষ্মী আর নারায়ণ বৈকুণ্ঠে চলে গেল, কিন্তু সেই সময় থেকেও এই রাখি পূর্ণিমা উৎসব চলে আসছে। তাহলে কিন্তু এই রাখি পূর্ণিমা উৎসব ভাই এবং বোনের মধ্যে যে সম্পর্ক, সেটা হলো বোন বোনদেরকে রক্ষা করার দায়িত্ব, বোনদের মান সম্মান রক্ষা করার দায়িত্ব ভাই। এবং এই দিন বোনরা ভাইকে রাখি পরিয়ে মিষ্টি খায়। এবারে আপনি যে করবেন বাড়িতে পুজোটি, আগে তো পুজো করবেন, ঠাকুরকে রাখি পরাবেন। আপনার বাড়িতে যতগুলো দেব বা দেবতা আছে তাদের প্রত্যেককে কিন্তু আপনাকে সকালবেলা স্নান করে উঠে পুজো সেরে প্রত্যেকটা দেব বা দেবতাকে রাখি পরাতে হবে, মিষ্টি তো দিতেই হবে। তারপরে আপনি যখন আপনার ভাইকে রাখি পরাচ্ছেন তখন পিতলের বা কাচের একটি থালা নিতে হবে, সিঁদুর দিয়ে তার মধ্যে স্বস্তিক আঁকতে হবে, তার মধ্যে ধান, দুব্য, গোটা চাল, সিঁদুর, তার সঙ্গে পান, সুপারি এবং চন্দন এগুলো রাখতে হবে, তার সঙ্গে রাখিটাকেও রাখতে হবে। এইবারে আপনি যখন রাখি পরাচ্ছেন ভাইকে, ভাইয়ের ডান হাতে আপনি রাখি পরাচ্ছেন, ডান হাতে রাখি পরিয়ে আপনি ওই সমস্ত উপকরণগুলো দিয়ে আপনার ভাইয়ের কপালে তিলক কেটে দিচ্ছেন বা চন্দনের ফোঁটা দিচ্ছেন, চাল সহ চন্দনের ফোঁটা দিচ্ছেন। এবং রাখি বন্ধনের পরে আপনারা যে বোনকে উপহার দেবেন, ভাইদের বলছি বা দাদাদের বলছি, আপনারা এবং বোনরাও যেটা উপহার দেবেন সেটা হলো কখনোই কালো রঙের জিনিস যেন তার মধ্যে না থাকে। কালো রঙের গিফট বা কালো রঙের জামা কাপড় এগুলো যেন কখনো না হয়। গোলাপি হোক, হলুদ রং হোক, এই সমস্ত রঙের জিনিসপত্র উপহার দেবেন। ক্যাডবেরি দিতে পারেন, কাচের জিনিস উপহার দিতে পারেন, রূপার কয়েন বা রূপার অর্নামেন্টস এগুলো উপহার দিতে পারেন, টাকা তো অবশ্যই দিতে পারেন। এগুলো কিন্তু উপহার হিসাবে ভাই বোনকে এবং বোন ভাইকে অবশ্যই দিতে পারেন। তবে খেয়াল করবেন, আপনি যখন যে জামা কাপড় পরে দিচ্ছেন, জামা কাপড় পরাটাও যেন কালো রঙের না হয়। কালো রঙের ব্যবহারটা যেন এই রাখি বন্ধন উৎসবে কোনোটাতেই না থাকে। রাখি বন্ধন উৎসব পালন করুন, বা দিদিরা ভাইদের, বোনরা দাদাদের রাখি পরান এবং আপনারা আনন্দে থাকুন, আপনাদের সম্পর্কগুলো পোক্ত হোক এবং প্রত্যেকটা ভাই প্রত্যেকটা দাদা দিদিদের রক্ষা করুন, এটাই আমার কামনা থাকবে আপনাদের জন্য। যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা দেখাতে চাইছেন নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন এবং CHAMBER এ চলে আসবেন। আর অনলাইন যারা করছেন তারাও একটু ফোন করে নেবেন, অনলাইনের প্রসেসটা জেনে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।